আসসালামু আলাইকুম, Roj kitchen এ আপনাদের সকলকে স্বাগত। এই শীতে আরেকটি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দুধ গোকুল পিঠা রেসিপি। আর দুধ গোকুল পিঠা তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন আমি এই গোকুল পিঠাগুলো কিভাবে বানিয়ে নিয়েছি। আমি আতপ চাল এক বাটি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি একটি মিক্সিং জারে ঢেলে নিলাম। দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, আর পানিটা খুব বেশি দিবেন না, তাহলে এই বাটাটা একেবারে পাতলা হয়ে যাবে। দেখেন চালটা আমার বাটা হয়ে গিয়েছে। আমি যে বাটি চাল মেপে নিয়েছিলাম ওই বাটিরই গমের আটা এক বাটি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে দেখেন মিশিয়ে নিচ্ছি।
রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি পানি দিব না, অল্প অল্প করে দিয়ে এই ব্যাটারটি তৈরি করে নিতে হবে, না হলে এই ব্যাটারটি একেবারে পাতলা হয়ে যাবে, আর পাতলা হয়ে গেলে এই গোকুল পিঠাটা হবে না। দেখেন আমি অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ব্যাটারটি ঠিক এরকম হয়েছে।
আর এই গোকুল পিঠাটার জন্য পুর তৈরি করে নেব, সেই জন্য আমি কোরানো নারিকেল এক বাটি নিয়ে নিয়েছি, দিয়ে আমি পুরটা তৈরি করে নেব।
দেখেন চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়ে আমি নারকেলটাকে দিয়ে দিলাম, আর আমি এখানটায় খেজুরের গুড় দিয়ে দিলাম স্বাদ মতো। আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। দিয়ে আমি ভালো মতো দেখেন এইভাবে আমি নেড়ে নিচ্ছি।
গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও করে নিতে পারেন এই পুরটা। নারকেলের সঙ্গে গুড়টাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে 10 থেকে 15 মিনিট নেড়ে নেব, তাহলে এই পুরটা তৈরি হয়ে যাবে। দেখেন পুরটা আমার হয়ে গিয়েছে, আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। আর পুরটা খুব ঠান্ডা করা যাবে না, হালকা গরম অবস্থাতেই এইভাবে দেখেন প্রথমে একটু গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে চাপটা করে নিতে হবে। দেখেন খুব সহজে হয়ে যাচ্ছে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি।
দেখেন একইভাবে আমি সবগুলোই করে নিয়েছি। দিয়ে আবারও এই আটাটিকে একবার ফেটিয়ে নিয়ে আমি একটি নারিকেলের পুর দেখেন এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি চুলাতে আগে থেকে কড়াই বসিয়ে দিয়ে আমি দেখেন এইভাবে দিয়ে দিলাম। আর আপনারা এই তেলটা আরও বেশি দিয়ে দিতে পারেন।
দেখেন এক পিঠ হয়ে আসলে আমি এইভাবে উল্টিয়ে নিব। দেখেন পিঠাটা আমার হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। দেখেন আর একভাবে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখেন আমি ব্যাটারে এইভাবে তিনটে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ব্যাটারে উল্টিয়ে পাল্টিয়ে পুরটাকে তুলে নিয়ে দেখেন আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এইভাবে আমি দিয়ে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা মনে হবে সেটাই আপনারা করে নিতে পারবেন। দেখেন আমি পিঠাগুলোকে উল্টিয়ে নিচ্ছি। দেখেন উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে তুলে নিচ্ছি। দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। একইভাবে সব পিঠাগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি।
চুলাতে আমি 1 লিটার দুধ আগে থেকে বসিয়ে রেখেছিলাম, আর দুধটা জাল হয়ে আমার অনেকটা ঘন হয়ে গিয়েছে। দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন। দেখেন এই পর্যায়ে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
আপনারা এই পর্যায়ে একটি এলাচকে থেতো করে দিয়ে দিতে পারেন, একটি তেজপাতাও দিয়ে দিতে পারেন।
চিনিটা দিয়ে আবারও আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখেন আমার ফুটে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিয়ে এক এক করে পিঠাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখেন সব পিঠাগুলোকে দিয়ে দিয়ে আমি আবার একবার ভালো করে নেড়ে নিয়ে চুলার আঁচটাকে আবারও হাই করে দিলাম। দেখেন আমার পিঠাগুলো ফুটে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে আবারও আমি মিডিয়াম করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম 15 মিনিট। 15 মিনিট পর দেখেন ঢাকাটা সরিয়ে দেখেন দুধটা কতটা সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, আপনারা একবার হলেও এই পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর খেতে। বন্ধুরা ছোট বড় সকলে খুব পছন্দ করবে। দেখেন পিঠাগুলো আমার হয়ে গিয়েছে, আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি।
দেখেন আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, আপনারা একবার হলেও ট্রাই করবেন। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এই পিঠাগুলোর দুধটা যতটা ঘন হবে ততটাই সুন্দর হবে খেতে। আপনারা তো পিঠা অনেক রকম খেয়েছেন, গোকুল পিঠা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।